এই শহরে এখন মানুষ না, বিকারগ্রস্তরা বাস করে। আদর্শের রং শুকিয়ে গেছে, বাকি শুধু তলের গন্ধ। এক সময় দেশের জন্য লড়ত যারা, এখন লড়ে নিজের দামের জন্য।
তুমি বুঝবা না, আমাদের নেতা জনগণের জন্য সব করে।
জনগণ মানে তোমার দল না, তোমরা দেশটা ভাগ করে ফেলছো।
তুমি তো ওইদের দলের।
আর তুমি কি অন্ধ না?
পতাকা পরলে জাতীয় পরে যায়, কিন্তু তোমরা দেখো না, কারণ তোমরা মানুষ না, পশু হয়ে গেছো।
এখন শিক্ষা মানে জ্ঞান না সার্টিফিকেট। বইয়ে সত্যি লেখা আছে, কিন্তু মনের ভেতর মিথ্যে ছাপা।
বলো দেখি, সত্য মানে কি?
স্যার, যদি পাওয়ার থাকে তাহলে সে কোথায় সত্য হই।
আজকাল মানুষ যা শোনায় সেটাই সত্য মনে করে।
আমরা সবাই নিজের গল্প বলি, সত্য সব সময় চুপ থাকে।
যে প্রশ্ন করে সে শত্রু, আর যে নতজানু হয় সে পায় চাকরি। এখন খবর বিক্রি হয় মানুষের জন্য না। টিভির আলোয় সত্য মরে যায়, মাইকের আওয়াজ ন্যায় দমবন্ধ হয়। নেতারা হাসে, জনগণ কাঁদে, আর আমরা সবাই হাততালি দেই।
দেশ এখন বিভক্ত, আপনি কি মনে করেন?
বিভক্ত না, সবাই বুঝে, কারণ সবাই জানে কাকে মানতে হবে।
কখনো কখনো সত্য মানুষকে মারে না, মানুষই সত্যকে মারে। আয়নায় দেখি মুখ, কিন্তু দেখি না পাপ। বিবেক এখন মৃত, তবুও আমরা বেঁচে আছি।
আমি তো সব সময় সত্যের পাশে থাকতে চেয়েছিলাম।
তুমি সত্যের কথা বলো, কিন্তু অবস্থানের সাথে বাঁচো।
না, আমি ভুল করিনি, আমি জানি আমি ঠিক ছিলাম।
ভুল আর সঙ্গে তাকাতে এক জিনিস হয়ে গেছে, তুমি বুঝো না।
কারণ মরে গেছি অনেক আগেই।
এই পৃথিবীতে এখন প্রশ্ন করা মানেই অপরাধ। মানুষ একটু সত্য বললে তার অপরাধ ধরা হই।
সব অন্ধকার একসময় সূর্যের সামনে হার মানে, কিন্তু সূর্যের নিচে দাঁড়ানোর সাহস সবার হয় না।
সত্য যদি আমাদের বিপক্ষে যায়, আমরা তাকে মিথ্যা বলি, আর যদি অন্যদের বিপক্ষে যাই, তখন আমরাও তার মতো হই।
মানুষ সবসময় অবস্থানের সাথে থাকে, ন্যায়ের সাথে নয়।
সত্যর পক্ষে দাঁড়ানো মানে একা থাকা, আর একা থাকা মানে বেঁচে থাকা।